শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো আজকে তো দেখো ভিডিওটা কিন্তু অনেক দিন পরে, কি করবো কো, অনেক কাজে চাপে ভিডিওটা দিতে পারছি না, জানো তো। ওই যে যেদিন গোপুসোনারে আমরা অন্নভোগ দিয়েছিলাম রাসপূর্ণির দিন আর কি, ওই দিনের ভিডিও এটা। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা সবাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা গো। বড়োদেরকে প্রণাম জানাইয়া ছোটোদেরকে আমার অনেকটা ভালোবাসা দিয়া আজকের এই ভিডিওটা সকালবেলায় শুরু করলাম। তো তারপরে দেখো এদিকে রান্না বাড়িও চলতে আছে, আমি করতে আসি কারণ শাশুড়ি মা একটু করছে, আর টুকিটাকি সবজি কিছু আমি রাত্রে বানিয়ে রাখছিলাম। আর এদিকে দেখো গোপুসোনা করতেছে, স্নান করতেছে। আর খান গেন্দা ফুলটা আর কি আমরা গাছের ওই তো শুভ ভাইরা নিয়ে এসে গোপুরে স্নান করানোর লেগে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবার কাছেই অনুরোধ আমার ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার, আর একটু বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। দুনো মানে দুনো দিকের বন্ধুরারই একটা এই কথা, মানে ইউটিউব বন্ধুরা আর ফেসবুক বন্ধুরা। তো যাই হোক, এবার দেখো আয়ে পড়লো গোপালের মানে গোপালের সেবা দেওয়ার পালা। তো ভোগর নিবেদন হয়ে গেল, সেবা হয়ে গেছে। এবার শুভ আর কি পায়েস দিতে আসে গোপুসোনার মুখে। শুভ তো এত পাগল হয়েছে কি কমু গোপুরে পায়েসেরা। আর আজকে ভোগটা না সবটাই আমার নিজের হাতে করা আর কি। তো প্রসাদটা কিন্তু বন্ধুরা অনেকটা ভালোই ছিল, কি কমু তার কোনো তুলনা নাই, এত স্বাদ হয়েছে প্রসাদ। এদিকে শুভ গোপালের মুখটা মানে মুছাই দিছে না, পায়েস খাওয়াই দিল। আর যতটুকু পারলাম আর কি ততটুকুই করলাম। আর এদিকে দেখো গোপুরে ওই ড্রেসটাই কিন্তু আইনা দিছিলাম, আর কোনোদিন যে আমি কিনছি না, এই প্রথম গোপালের ড্রেস কিনলাম আর কি আমি। তো যাই হোক বন্ধুরা, দুপুরবেলা পাড়া প্রতিবেশী মানুষ টুকিটাকি কয়েকজনের কইছে যে কীর্তন করার লাগে আইতো, এমনিতে কীর্তন মানে হরে কৃষ্ণ গান গেয়েছিরা সেবাটা দেওয়া হয়েছে। তারপরে দেখো বন্ধুরা পরের দিনের সকাল, জানো তো আজকে যে গোপাল যাইব গা, জানি না মানে আমার যে কিরম রকমটা লাগতেছে কি কমু, মনটা যেমন বোঝাইতেই পারতাছি না। ঘুম থেকে উঠটা স্নান বুড় কইরা সেরা কিন্তু গোপুরে জাগাইলাম, জাগাই এদিকে হাত মুখ ধোয়াইয়া আসনে বয়লাম ভালো মুখ দিয়ে সেরা।
তারপরে গোপালের সেবার পরে এদিকে দেখো গোপালদের লইয়া না একদম যেহেতু আমরা বাচ্চার মতো, তো গোপালদের নিয়ে হাঁটাহাঁটি তো করতে হয়, আর হাঁটাহাঁটি করতাম না, বাড়ি বাইরে যাইতাম না, বাড়িতে উঠানের মধ্যে একটু হাঁটে এলাম। ওই যদি শুভ থাকতো, শুভ তো স্কুলে গেছে গা, একটু হাঁটাহাঁটি করতো আর কি। তো যাই হোক, এদিকে গোপুর লইয়া একটু রোদ্রের মধ্যে দাঁড়াইলাম, একটা চকলেটও দিলাম হাতে। আর আজকে গোপাল কিন্তু যাইব গা। তো এখন বাজছিল সকাল সাতটা ওই দশ পনেরোর মতো, আর আর এই দশ পনেরো মিনিট পরে গোপাল যাইব গা। তো এদিকে দেখো এই যে রূপা চুড়িটি এটি বানাই আইনা দিছে গোপালের মাসি, গোপাল সোনার মাসি রূপা চুড়িটি দিল আইনা। আর তোমরা লগে আমি এটাই শেয়ার করতেছিলাম। গোপালের মুখটার দিকে চাইলে না বন্ধুরা এত মায়া পইরা যা কি কম, মনটারে তো আর বোঝাই পারি না। তো এদিকে আমার শাশুড়ি মাও দিতেছে ধান দুব্বা, আর আমিও দিছিলাম, কারণ কি আমি ভিডিওটা করতে পারছি না, জানি না মনটা যেরকম খারাপ লাগতেছে। তো তারপর আমরা করতে ধান দুব্বা দেওয়ার পরে গোপুসোনার মাসির ঘরে গেল। তো গোপুসোনার মাসিও গোপুসোনার দিতেছে, দেখো কতটা না সুন্দর লাগে। মানে ওই যে তখন কিন্তু আমি ভিডিওটা এডিট করতেছি, ওই দিনও কিন্তু ভিডিওটা এডিট করার সময় বয়সটা দিতে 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 আমার চোখে জল। তো টাটা গোপাল, আবার আইও আমার বাড়িতে।
ধান্দা করে হালাই।
তো এই যে গোপালের মাসি, গোপাল জায়গা এ মানে তারপরে আর গোপালের কোনো ভিডিওই করলাম না আমি।
কি একটা পচা গন্ধ হইতাছে। কইলে।
ওই যে বন্ধুরা তোমাদের লগে শেয়ার করলাম যে বোর কীর্তন হয়েছিল আমরা এদিকে, তো আজকে ওইদিকে কিন্তু মানে সবাই একলগ হয়েছে, যেহেতু পরের দিন খিচুড়ি প্রসাদ দিব, যেহেতু মানুষই অনেকটা, এই কারণে খিচুড়ি প্রসাদের আয়োজন করলো। আর আমরা সবাই মিল্লা পাড়া প্রতিবেশী মানুষ গেলাম আর কি। তো এদিকে আছে দেখো আয়োজন, আর এটা হচ্ছে রাধাকৃষ্ণ গণিতের আশ্রম আর কি। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি, দেখা হইব আবার পরের ব্লগে। টাটা বন্ধুরা।